রাতুল শিকারির মতো টর্চটা হাতে তুলে নিল, যেন চারিদিকে মশাল জ্বলছে। চুনের গণ্ডির চারিদিকে প্রচুর মানুষের ভিড়, সবাই জয়ধ্বনি দিচ্ছে, রাতুল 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 রাতুল। প্রতিপক্ষের প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়ে আছে, টকটকে লাল তার চোখ। রাতুল পরমার হাত থেকে লাঠিটা ছিনিয়ে নিয়ে এগিয়ে চলেছে। হেরে যাওয়া প্রেমিকের শেষ ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে এই মুহূর্ত। পরমার গলাটা যেন সমর্থকদের চিৎকারের সাথে মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে। রাতুল একতলার করিডোর দিয়ে একা এগিয়ে চলেছে। সিম্ফনি আর গসপেল কয়ার বাজছে উচ্চ গ্রামে।
আরে দাঁড়াও দাঁড়াও।
রাতুল স্পার্টাকাসের মতো বাম হাতের মশাল ছুরি টর্চটা উঁচিয়ে বারণ করল, আজ যেন যুদ্ধটা ওকে একাই লড়তে হবে।
এই ওরে বাবা, এই যে বাঘের মাসি, সাথে গোটা ফ্যামিলি। কোথায় ভাবলাম একটা এই অ্যাকশন ট্যাকশন হবে, তা নয় বিড়াল।
পরমা বলল,
ও মা, সরো সরো দেখি। আহারে, বেচারি এক্কেবারে বৃষ্টিতে চুপচুপে হয়ে ভিজে গেছে। শোনো, এই শোনো, উপরে যাও, এই আমার টর্চটা নিয়ে যাও, আমার কাছে মোবাইল আছে। ব্যালকনির শেষের দিকে দেখবে একটা পুরনো ওয়াশিং মেশিন আছে, ওটার পেছনে, হ্যাঁ হ্যাঁ, ওটার পেছনেই একটা বস্তা আছে, যাও নিয়ে এসো একটু।
আচ্ছা ম্যাডাম।
বলে রাতুল ভিজে বেড়ালের মতো সিঁড়ি দিয়ে উঠে গেল। কিন্তু কোনো বস্তা বা চট খুঁজে না পাওয়ার কারণে আবার হাঁপাতে হাঁপাতে ফিরে এসে বলল,
নেই।
তুমি বুড়ো হয়ে গেছো। আচ্ছা অনেক হয়েছে, তুমি এখানে থাকো আমার মোবাইলটা নিয়ে, আমায় টর্চটা দাও দেখি, আমি ছাদের ঘরটা একবার দেখে আসি।
রাতুল বলল,
আচ্ছা আচ্ছা, সাবধানে সাবধানে।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পরমা চেঁচিয়ে বলে গেল,
আমি তোমার মতো নই।
ছাদে উঠতেই পরমার ঘাড়ে ঝিরিঝিরি বৃষ্টিরা শত শত রোমকূপের ছোঁয়া পেল। পরমার শরীরও যেন এক অজানা অতৃপ্ত সুপ্ত কামনার সুবাসে ভরে উঠল। অজান্তেই ঘাড়ের বৃষ্টিগুলো হাত দিয়ে সারা মুখে গলায় মেখে নিল সে। ওর এক মামার ছেলে কেন্দুলির মেলাতে যেত খুব। ওর মুখেই শুনেছিল ভবা পাগলার বহু প্রচলিত ওই গানটা, নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে। সুরটা যেন কোথা থেকে বারবার ভেসে আসে, আবার ভেসে চলে যায়।
রমা, ও রমা, আরে কই গো রমা?
রাতুলের গলার আওয়াজে বুঝতে পারল সে বোধহয় বেমানান কোনো সময়ের বেনিয়মে আটকা পড়ে গিয়েছিল ক্ষণিকের জন্য।
দাঁড়াও, আসছি। এই দেখো, একটা পিচবোর্ডের জুতোর বাক্স পেয়েছি, কুচনো কাগজ দেওয়া। আর এই হলো দুটো বস্তা, ভালো করে পেতে দাও তো, মহারানী একটু গাটা শুকিয়ে নিন। আর এই পুচকুগুলোকে রাখবো এই বাক্সটায়। এ বাবা, আমার ঝাড়ছো কেন? আমি ঝেড়েছি, অনেক ধুলো ছিল।
ওহো, জো হুকুম রানীমা।
উফ,
বলল রাতুল। এবার পরমা হেসে ফেলল।
Yes, yes, winner, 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 winner.
কি হচ্ছে কি? উফ।
যা যা গোমড়া মুখ করেছিলে, রামগরুড়ের ছানারাও তোমায় দেখে মুখ ঘুরিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে অনেক। শোনো, তুমি এখানে একটু থাকো, আমি একটু আমুল স্প্রে জলে গুলে আনি। বাচ্চাগুলো জলে একদম ভিজে গেছে, একটু উষুম উষুম দুধ না দিলে বাঁচানো মুশকিল হবে, বুঝেছ?
আসলে মা জাতটাই এইরকম, সব শিশুই তাদের কাছে নিজের সন্তানের মতোই একান্ত আপন আত্মজ। যাদের মা নেই তারা সেটা আরো ভালো বুঝতে পারেন। পরমার সন্তান কোথায় একবারও রাতুল জিজ্ঞেস করল না, একবার মনেও হলো না পরমা কি ভাবল। আরো অপরাধী মনে হচ্ছিল এবার রাতুলের নিজেকে।
ধরো, উফ, আরে ধরো, বাটিটা ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
রাতুল দেখল একটা একটা করে বাচ্চাগুলোর মুখে রাতুলের হাতে রাখা দুধের বাটিটা থেকে তুলোতে করে দুধ নিয়ে ফোঁটা ফোঁটা করে খাইয়ে দিচ্ছে।
আর মেনি বেড়াল মাঝে মাঝে দেখছে আর মিউ মিউ করছে। রাতুলের মতো সেও নিরাপদ আশ্রয় পেয়েছে, ভালোবাসা পেয়েছে, যত্ন পেয়েছে, গুরুত্ব পেয়েছে, সম্মান পেয়েছে, সর্বোপরি পরমার মনে ঠাঁই পেয়েছে। কোমল সে মন, সরল, বৃষ্টিতে ভেজা পদ্মের মতো সুন্দর তার আভরণ। গলাটা একটু ঝেড়ে নিয়ে রাতুল বলল,
বলছি যে একটা প্রশ্ন করব
বলো।
তোমার।
বিয়ের 1 বছর পর মিসক্যারেজ হয়ে যায়, তারপর আমি চাইলেও প্রবাল চাননি।
ওহো, সরি সরি, মানে
না না, it's okay, তুমি তো কিছুই জানো না। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত আমার অর্ধেকটা জীবনই তোমার অজানা। আর সেম here. তো যাক সেসব কথা, এই আনন্দের মুহূর্তগুলোই না হয় সঙ্গী করে রাখবো সারাটা জীবন। এত কাল, এত দিন, এতগুলো বছর যখন আমায় জানার বিন্দুমাত্র চেষ্টা করনি, তাহলে আজ হঠাৎ কেন? নিজেকে আর অপরাধী নাই বা মনে করলে। আমি জানি তুমিও একা, আর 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 আমিও।
রমা, রমা, প্লিজ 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 কেঁদো না প্লিজ। আমি জানি আমি ভুল ছিলাম, আমি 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 শুনিনি তোমার কথা, কোনোদিন শুনিনি। দেখো দেখো দেখো, আমি কি ভালো আছি? আমি কি ভালো আছি বলো?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে দৌড়ে দোতলায় উঠে যায় পরমা। সোফায় মুখ গুঁজে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে। রাতুল তাড়াতাড়ি উঠে আসে, চুপচাপ টেবিল ল্যাম্পের পাশে বসে থাকে। কখন যে নিঃশব্দ বাড়িধারা তার চিবুক স্পর্শ করল সে টের পেয়েও পেল না। বৃষ্টি একদম থেমে গেছে বাইরে।
আজকে বৃষ্টির রাতে আবছালোয় ঘরে, ও যাক বেজে যাক ডেনভারের ভিজে যাওয়ার গান, সাথে সাথে মোমবাতির নিভে আসা আলোক রেখার টান, তুমি আমি একা।
যাক ধুয়ে যাক নোনা জলে ঢেকে যাওয়া মুখ, অতীতের ডায়েরির পাতায় তোমায় কাছে পাওয়ার সুখ সব মুছে যাক।
তোমার রিংটোনটা খুব সুন্দর, আর এই গানটা আমরা খুব শুনতাম।
ঘুম ঘুম চোখে রাতুল দেখল এক কাপ গরম চা নিয়ে পরমা ওর সামনে দাঁড়িয়ে আছে। আবার বাজল ফোনটা। রাতুল অবাক হয়ে দেখছে রমাকে, ওর পরমাকে।
ফোনটা ধরো, 9টা বাজে, বাবলুদা ফোন করছেন মনে হয়।
বারান্দার দরজাটা খুলতেই রোদ এসে পড়ল রাতুলের চোখে।
হ্যালো দাদাবাবু, কখন থেকে ফোন করছি আপনাকে।
হ্যাঁ বাবলুদা, হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও, এই তো এই তো ওই যে, হ্যাঁ নামছি নামছি নামছি।
হ্যাঁ, কোথায়? আসুন।
হ্যাঁ,
বাবলুদা অনেক পুরনো একজন কার মেকানিক। রাতুলের সব গাড়ি উনি তত্ত্বাবধান করে এসেছেন এত কাল ধরে। কলেজে চাকরি পাওয়ার এক বছরের মাথায় একটা সেকেন্ড হ্যান্ড অ্যাম্বাসাডার গাড়ি উনি জোগাড় করে দিয়েছিলেন রাতুলকে। আর কাকতালীয়ভাবে গাড়িটা কেনার দিনই পরমার বিয়ে হয় প্রবাল মিত্রর সাথে। গাড়িটা দেখতে যাওয়ার সময় পরমাও গিয়েছিল রাতুলের সাথে রানীকুঠিতে এক ডাক্তারের বাড়ি। গাড়ির প্রতি সাংঘাতিক যত্নবান ছিলেন ডাক্তারবাবু, কিন্তু পরমা বারণ করেছিল, বলেছিল আরও কিছুদিন চাকরিটা করে টাকা জমাও, গাড়ি কেনা তো আর পালিয়ে যাচ্ছে না। কিন্তু ওই সময়, পরিণতি। বাবলুদাকে দেখে হাত নাড়ায় রাতুল।
ও, এই বাবলুদা?
পরমা বলে,
ও হ্যাঁ, তুমি, আরে তুমি চেনো তো, দাঁড়াও দাঁড়াও, একবার যাই দেখি আবার কি হলো জানি না, মানে।
জাপানি কোম্পানি সিডন। পরমা এক কাপ চা আর বিস্কিট নিয়ে বাইরে বেরিয়ে এলো।
আরে দিদিমণি, আপনি একই রকম দেখতে আছেন তো, একদমই বদলাননি।
কি যে বলো বাবলুদা, বুড়ি হয়ে গেলাম। এ নাও চাটা খেয়ে নাও, নয়তো ঠান্ডা হয়ে যাবে।
গাড়ির বনেটটা খুলে 2 মিনিটের মধ্যে কি একটা ঠিক করে বন্ধ করে দিলেন বাবলুদা। বাবলুবাবু হেসে বললেন,
দাদাবাবু, এটা তো আপনার বাঁ হাতের খেলা ছিল, আমাকে আবার কষ্ট দিলেন কেন?
পরমা বারান্দায় দাঁড়িয়েছিল। একবার সেদিকে চোখ পড়ল রাতুলের।
নিন নিন, স্টার্ট দিন।
আরে সারা রাত গাড়িটা বৃষ্টিতে ভিজেছে, স্টার্ট দিতে একটু কসরত করতে হবে।
তবে এই গল্পের শেষ সংলাপটা বাবলুদাই বলে উঠলেন।
দাদাবাবু, এখনো আপনার প্রেম পায়?
স্বল্প জীবন ভেঙে যাওয়ার নেই অবকাশ, সম্পর্কের জটিল ধাঁধায় বারবার হয়ে যাওয়ার আশ। বৃষ্টি নিজেও একা, বৃষ্টি নিজেও একা।